আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ হজরত আলী, চলে আসলাম আরো একটা নতুন ভিডিও। তো আমার আগের ভিডিওতে যারা কমেন্ট করছিলেন, হাজার হাজার মানুষ কমেন্ট করছেন, তো এতগুলা কমেন্টের রিপ্লাই তো দেওয়া যায় না। আমি বলছিলাম যে কমেন্টের রিপ্লাই দেব, তো আসলে 2000-এর মতন কমেন্ট করছে। এখন এতগুলা কমেন্টের রিপ্লাই দিতে দিতে আমার 1-1.5 মাস লেগে যাব। তো আমি 20টা কমেন্ট বাছাই করছি, যেই কমেন্টগুলো আমার চোখে পড়ছে, যেগুলো আমার ভালো লাগছে, এরকম 20 জনের কমেন্ট আমি বাছাই করে নিছি। তো এখন এই 20 জনের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এটা অনুরোধ করতেছি। আর যারা আমার ভালোবাসার মানুষ আছেন অবশ্যই ভিডিওটা একটা শেয়ার, একটা রিপোস্ট দিয়ে দিবেন। যে প্রথমেই একজন ভাই কমেন্ট করছেন, স্বপ্নভাঙ্গা জীবন ওনার আইডির নাম। ভাই কমেন্ট করছেন, যা ভাই দোয়া রইল, যারা আজকে বিদায় বেলা কাঁদছে তারাই একদিন অভিশাপ দেবে প্রবাস থেকে টাকা না পাঠালে। আসলে ভাই, যারা আমার বিদায় বেলা কাঁদছিল তারা অভিশাপ দিব, আপনি বলতেছেন প্রবাস থেকে ঠিক মতো আমি টাকা না পাঠাইতে পারলে। এইটা আপনার কথার সাথে আমি একমত হইতে পারলাম না ভাই। কেন হইতে পারলাম না? যদি জগতের সব মানুষেও আমার টাকারে ভালোবাসে, আমার মা কিন্তু আমার টাকারে ভালোবাসে না। সবাই বিদায় বেলা আমারে প্রবাসে পাঠাইছে, এখন যদি আমি ঠিক মতো টাকা না দিতে পারি তারা হয়তোবা আমারে অভিশাপ দিতে পারে। আপনার কথাটা সত্য, বউ, ভাই, বোন, বাবা যারা আছে সবাই কিন্তু দিব। তো আপনার মা কোনোদিন আপনি টাকা না দিতে পারলে মা একদিনও কইতো না। মা এটা বলবো যে ফুত টিয়া যদি না দিতে পারো বাইক চলে আয় ফুত, টিয়া লাগতো না আমার, তোরে লাগবে। ভাইয়ের নাম নাইম হাসান। ভাই কমেন্ট করছেন, কথাগুলো শুনে কান্না থামাতে পারলাম না, আমার কলিজার মাকে আমি রেখে আসছি। তো ওনার মাকে আল্লাহ ভালো রাখুক, আমি এই দোয়া করি। পরিবারের দুষ্টু ছেলে কমেন্ট করছেন, আসলে কথাগুলো শুনে খুবই খুবই খারাপ লাগলো, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। অবশেষে ভালো থাকুক পৃথিবীর সব মা বাবা। তো আসলে আমি এই দোয়াই করি, আল্লাহ পৃথিবীর সকল মা বাবাকে ভালো রাখুক। SR সজীব অফিসিয়াল উনি কমেন্ট করছেন যে বাইরে মার কথা মনে হলে কি করমু, কি না মনের ভিতরে জ্বালাপোড়া শুরু করে। বাসায় থাকতে সারাদিন মাকে রাগ দেখাতাম, আর আজ এক নজর মায়ের মুখ দেখার জন্য মনটা ছটফট করে। কি বলবো ভাই, আমরা যে প্রবাসী। আসলেই সত্য, আমরা যখন বাড়িতে থাকি তখন মাকে আমরা তেমন গুরুত্ব দেই না। মা হয়তো কোনো একটা ভালো কথা বললো আমরা রাগ দেখাই, বা মার ভালো কথাটাও আমরা কাছে একটু তিতা লাগে। কিন্তু যখন আমরা মা বাপ সাইরা দিয়া, পরিবার সাইরা দিয়া প্রবাসে চলে আসি, তখন কিন্তু এই মার একটা কথা শোনার লাগে আমাদের মনটা অনেক আকুতি মিনতি করে। এক বোন কমেন্ট করছে, বোনের নাম জান্নাত। জান্নাত বোন কমেন্ট করছে যে দোয়া করে ইনশাল্লাহ আপনার মা যাতে সুস্থ থাকে আর আপনিও যাতে ভালো থাকেন। তো বোন, আমিও আপনার মায়ের জন্য দোয়া করি, আল্লাহ আপনার মাকে এবং কি আপনাকেও সুস্থ রাখুক। তা আহমেদ রাকিব উনি বলতেছেন, আম্মুকে অনেক মিস করি। আসলে আম্মু শব্দটা শুনলেই আমার হৃদয়ে কম্পন সৃষ্টি হয়, কারণ আমিও মাকে আম্মু বলেই ডাকি। এই ভাষাটা আমার কাছে খুব ভালো লাগে। তো এই কারা কারা মাকে আম্মু বলে ডাকেন, সবাই কিন্তু মাকে আম্মু বলে ডাকেন, অনেকে মা অনেকে আম্মা। যারা যারা মাকে আম্মু বলে ডাকেন তারা অবশ্যই কমেন্টে বলে যাইবেন। আবু সাইদ উনি বলল, দোয়া রইল আপনার জন্য, আপনার প্রবাসী জীবন সফল হোক আর আল্লাহ যেন আপনার মাকে নেক হায়াত দান করেন, আমিন। আল্লাহ এই ভাইয়ের মাকেও আপনি নেক হায়াত দান করেন এবং কি এই ভাইকে আপনি ভালো রাখেন। তারপরে একজনের আইডির নাম অফলাইন, অফলাইন কেন জানি না, অনলাইনে এসে কমেন্ট করেন, আপনার আইডির নাম অফলাইন। আচ্ছা যাই হোক, তো উনি কমেন্ট করছে, মাগো তোমায় অনেক মিস করি, এই দূর প্রবাসে মাগো তুমি ছাড়া আমাকে কেউ ভালোবাসে না। আসলে এই দূর প্রবাসে হোক আর দেশেই হোক, মাকে ছাড়া আর নিঃস্বার্থভাবে আপনার কেউ ভালোবাসে না। আব্দুল রহিম আহমেদ 564 ওনার আইডির নাম। তো উনি কমেন্ট করছেন, হ্যাঁ ভাই কি করব, আমরা আমাদের পড়া কপাল, মা বাপকে ফেলে চলে যেতে হয় দূর প্রবাসে, কি করবেন চলে আসেন, তোমার মা বাবাকে আল্লাহ দেখে রাখবে, দেখে রাখবে, কি করবেন চলে আসেন। ঠিক আছে ভাই, আইসাই তো পারলাম, দোয়া করেন যাতে ভালো থাকি, একটা কাজ কাম ঠিক মতন পাই ইনশাল্লাহ। তো আইডির নাম সুনামগঞ্জ জেলা ফুয়া আমি। তো উনি কমেন্ট করছেন, সত্যি ভাইয়া আপনার লগে তুলনা হয় না, আপনি দেখাইয়া গোটা পৃথিবীতে দেখাইয়া দিলেন মাকে ভালোবাসা এভাবে দরকার, মা বাবাকে এভাবে ভালোবাসা দরকার, আপনাদেরকে শিক্ষা দরকার আমাদের। আচ্ছা উনি হয়তো এটা বুঝাইতে চাইছে যে আমি দেখাই দিছি মা বাবাকে কিভাবে ভালোবাসতে হয়। আসলে আমি তেমন ভাবে দেখাইতে পারি নাই, এর চাইতে আরো বেশি ভালোবাসার মানুষও থাকতে পারে যারা মাকে অনেক বেশি শ্রদ্ধা করে, অনেক মাকে অনেক বেশি ভালোবাসে। তো আমি তেমন ভালোভাবে মাকে ভালোবাসতে পারি না, এটা আমার ব্যর্থতা। যাই হোক, আমি যেন এভাবে আমার মা বাবাকে চিরকাল ভালোবাসতে পারি এই দোয়া করবেন। তো আরো এক ভাই কমেন্ট করলো, ওনার আইডির নাম ইসলামের পথে চলবো ইনশাল্লাহ। আচ্ছা আল্লাহ আপনার ইসলামের পথে রাখুক, দোয়া করি। উনি কমেন্ট করছে, আমারও মা নাই, এখন বুঝি মায়ের অভাব। আসলে মা নাই শব্দটা শুনতে খুব কষ্ট হয়, মা সারা দুনিয়াটা অন্ধকার। তো আল্লাহ ওনার মাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুক। তারপরে এক ভাই কমেন্ট করছে, ফারিবি আহমেদ, ফারিবি আহমেদ, হয়তো বা নামটা ফারাবি আহমেদ হইতে পারতো। তো বাইরে আজকে 2টা বছর ধইরা বাহিরে আছি, এত কষ্ট লাগে নাই, তোর ভিডিও দেখে মারে নিয়ে এত কষ্ট লাগলো তাই বলার মতো না। ওরে বাবারে, মানে এত 2 বছর বিদেশে আছে তার এত বেশি কষ্ট হয় নাই, ভিডিও দেখার পরে যতটা কষ্ট লাগছে, উনি এটা বুঝাইতে চাইছে। এত ইমোশনাল করার জন্য আমি সত্যিই দুঃখিত। তো মায়ের জন্য দোয়া করবেন, আপনার মায়ের জন্য আমি দোয়া করি। তারপর আরেক ভাই কমেন্ট করছে, ওনার আইডির নাম রিশাদ, আমিও একজন প্রবাসী ভাইয়া, আপনার এবং আপনার মায়ের জন্য দোয়া রইল, আল্লাহ যেন আপনাকে আপনার মাকে অনেক বছর বাঁচিয়ে রাখেন, আমিন। তারপরে এক ভাই কমেন্ট করছে, নিঝুম রাতের তারা, উনি কমেন্ট করছে, আমার জীবনের সবচেয়ে ইমোশনাল ভিডিও হচ্ছে এই ভিডিওটা। ও মাই গড, সত্যি কি আপনার কাছেও কেমনটা মনে হয়? যদি মনে হয় তাহলে অবশ্যই বললেন। হয়তোবা ওনার কাছে খুব কষ্ট লাগছে ভিডিওটা দেখা, এই জন্য উনি এই কথাটা বলছে। ওনার জীবনের পুরা জীবনের ইমোশনাল ভিডিও এটাই নাকি লাগছে। তো আসলে সত্যি মা বাবাকে নিয়ে যখন কিছু বলে তখন আমরা সত্যি ইমোশনাল হয়ে যাই। তো আল্লাহ আপনার এবং আমার মাকে ভালো রাখুন। আরো এক ভাই কমেন্ট করছেন, ওনার নাম হচ্ছে মুস্তাক আহমেদ। তো উনি কমেন্ট করছেন, বাঘের বাচ্চা, প্রতিটি ঘরে যেন এমন সন্তান জন্ম হয়, একটা স্বর্ণের টুকরা। আসলে আমি স্বর্ণের টুকরা না, আমি খুব খারাপ মানুষ, আপনার কাছে হয়তো এমনটা মনে হয়েছে। তো যাই হোক ভাই, আপনার জন্য দোয়া রইল।
আর আরো অনেকে কমেন্ট করছেন, আমি বলছিলাম 20টা রিপ্লাই দেবো, তো এখন 20টা রিপ্লাই দিতে পারতাছি না, আরো 4-5টা বাকি রয়েছে, হয়তো 14-15টা হয়েছে, তো বাকিগুলো আমি রিপ্লাই দিতে পারতাছি না, এই জন্য আমি দুঃখিত। এখন আজান হয়ে গেছে, আমি নামাজে যাবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আর যাদের যাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি তারা তাদের সামনে চোখে ভিডিওটা গেলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনারা আবারও আমি দেখতে চাই। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আরো একটা নতুন ভিডিওতে ইনশাল্লাহ। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।